আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক মনোবিজ্ঞান পঞ্চম পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। তোমাদের আজকের প্রথম প্রশ্ন, শিল্প মনোবিজ্ঞান মৌলিক বিজ্ঞান না ফলিত বিজ্ঞান?
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা BD study apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
বিজ্ঞান। তো মনে রাখতে হবে শিল্প মনোবিজ্ঞান হচ্ছে একটি ফলিত বিজ্ঞান। তারপর 2 নম্বর প্রশ্ন, শিল্প মনোবিজ্ঞানের প্রধান উদ্দেশ্য কী? উত্তরটি হচ্ছে শিল্প মনোবিজ্ঞানের প্রধান উদ্দেশ্য হচ্ছে শিল্প কারখানায় উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করা। আমাদের 3 নম্বর প্রশ্ন, ফলিত মনোবিজ্ঞান কি? মনোবিজ্ঞানের যে শাখায় মানসিক কর্মপ্রক্রিয়া ও আচরণসমূহ নিয়ে বৈজ্ঞানিক অনুসন্ধান করা হয় এবং এর ব্যবহারিক প্রয়োগ নিয়ে আলোচনা করা হয় তাকে ফলিত মনোবিজ্ঞান বলা হয়। এরপর দেখো, Psychology in the Industrial Efficiency গ্রন্থটির কার লেখা বা গ্রন্থটি কার? তো মূলত এই গ্রন্থটি লেখেন হুগো মুনস্টারবার্গ। আমাদের 5 নম্বর প্রশ্ন, কর্মবিশ্লেষণ কি? উত্তর হচ্ছে কাজের অবস্থা ও প্রকৃতি সম্পর্কে একটি ব্যাপক বিবরণ ও সুনির্দিষ্ট ব্যাখ্যাকে কর্মবিশ্লেষণ বলা হয়। আমাদের 6 নম্বর প্রশ্নটা, কর্মবিশ্লেষণের প্রধান উদ্দেশ্য কি? তো মনে রাখতে হবে কর্ম উপযোগী মানুষ এবং মানুষের উপযোগী কর্ম এই দুইয়ের যথাযথ সমন্বয় সাধন কর্মবিশ্লেষণের প্রধান উদ্দেশ্য বা লক্ষ্য। কর্ম ও কর্মী বিশ্লেষণ নিয়ে আলোচনা করেন কে? উত্তর হচ্ছে কর্ম ও কর্মী বিশ্লেষণ নিয়ে আলোচনা করেন গিজেলি ও ব্রাউন। এরপর দেখো, কর্মবিশ্লেষণের দুটি পদ্ধতির নাম লিখতে হবে। তো কর্মবিশ্লেষণের দুটি পদ্ধতির নাম হচ্ছে অভিক্ষা সাক্ষাৎকার ও অন্য চাকরি থেকে বদলি। তারপর দেখো, এক্স ও ওয়াই তথ্যের প্রবক্তাকে? মনে রাখতে হবে এক্স ও ওয়াই তথ্যের প্রবক্তা হচ্ছে ম্যাকগ্রেগর। আমাদের 10 নম্বর প্রশ্ন, পরীক্ষা পদ্ধতির উদ্ভাবন করেন কে? উত্তর হচ্ছে পরীক্ষা পদ্ধতির উদ্ভাবন করেন মনোবিজ্ঞানী ডানেট ও কারচনার। আমাদের 11 নম্বর প্রশ্ন, কর্মী বিশ্লেষণ কি? কার্য সম্পাদনের জন্য কর্মীর আবশ্যক যোগ্যতা ও গুণাবলীর বিচার বিশ্লেষণকে কর্মী বিশ্লেষণ বলা হয়। আমাদের 12 নম্বর প্রশ্ন, কর্ম বিশ্লেষণের দুটি পদ্ধতি উল্লেখ করতে হবে। তো কর্ম বিশ্লেষণের দুটি পদ্ধতি হচ্ছে পরীক্ষা তালিকা পদ্ধতি ও প্রশ্নমালা পদ্ধতি। 13 নম্বর হচ্ছে ডিএটি এর পুনরূপ কি? তো ডিএটি এর পুনরূপ হচ্ছে ডিফারেনশিয়াল অ্যাপটিটিউড টেস্ট।
14 নম্বর হচ্ছে কর্মচারী নির্বাচন কি? কোনো বিশেষ কাজের জন্য দরখাস্তকারীদের মধ্য থেকে প্রয়োজনীয় সংখ্যক লোক খুঁজে বের করার পদ্ধতিকে কর্মচারী নির্বাচন বলা হয়। আমাদের 15 নম্বর প্রশ্ন, সর্বপ্রথম কে কর্মচারী নির্বাচনে মনোবৈজ্ঞানিক অভিক্ষা প্রয়োগ করেন? উত্তর হচ্ছে সর্বপ্রথম কর্মচারী নির্বাচনে মনোবৈজ্ঞানিক অভিক্ষা প্রয়োগ করেন হুগো মুনস্টারবার্গ। আমাদের 16 নম্বর প্রশ্ন, কর্মচারী নির্বাচনে ব্যবহৃত যে কোনো দুটি মনোবৈজ্ঞানিক অভিক্ষার নাম লিখতে হবে। তো কর্মচারী নির্বাচনে ব্যবহৃত দুটি মনোবৈজ্ঞানিক অভিক্ষার নাম হচ্ছে বুদ্ধি অভিক্ষা ও ভাষাগত ক্ষমতার অভিক্ষা। এরপর দেখো, শিল্পক্ষেত্রে লোক নির্বাচনে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়? উত্তর হচ্ছে শিল্পক্ষেত্রে লোক নির্বাচনে বৈজ্ঞানিক পদ্ধতি প্রয়োগ করা হয়। কর্মচারী নির্বাচনের পদ্ধতি কয়টি ও কী কী? তো কর্মচারী নির্বাচনের পদ্ধতি হচ্ছে চারটি: সাক্ষাৎকার, সুপারিশপত্র, আবেদনপত্র এবং মনোবৈজ্ঞানিক অভিক্ষা। এরপর দেখো WAIS এর পূর্ণরূপ কি? তো এটার পূর্ণরূপ হচ্ছে তোমার হচ্ছে ওয়েসলার অ্যাডাল্ট ইন্টেলিজেন্স স্কেল। 20 নম্বর হচ্ছে GATB এর পূর্ণরূপ কি? তো এটার পূর্ণরূপ হচ্ছে graduate aptitude test of biotechnology. 21 নম্বর হচ্ছে সাক্ষাৎকার কি? মুখোমুখি আলোচনার মাধ্যমে ব্যক্তি সম্পর্কে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করার প্রক্রিয়াকে সাক্ষাৎকার বলা হয়। 22 নম্বর হচ্ছে কর্মচারী নির্বাচন কী ধরনের প্রক্রিয়া? উত্তর হচ্ছে কর্মচারী নির্বাচন একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া, এটা মানে আমরা আগেও দেখছিলাম। কাহিনী সৎ প্রত্যক্ষণ অভিক্ষার উদ্ভাবককে? এটা হচ্ছে Henry A Murray and Christiana D Morgan. 24 নম্বর হচ্ছে প্রশিক্ষণ কি? কর্মে নিয়োজিত কর্মীদের তাদের কাজ, দায়িত্ব সম্পাদনের কৌশলকে বা কৌশল সম্বন্ধে অবহিত করার প্রক্রিয়াকে প্রশিক্ষণ বলা হয়। শিল্প প্রশিক্ষণ কি? শিল্প প্রশিক্ষণ এমন একটি পরিকল্পিত কার্যক্রম বা কার্যক্রমকে বোঝায় যার ফলে কোনো প্রতিষ্ঠানের কর্মচারীদের কার্য সম্পাদনের জ্ঞান ও দক্ষতা বৃদ্ধি পায় এবং প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনের জন্য কর্মচারীদের মনোভাব ও আচরণের প্রত্যাশিত পরিবর্তন ঘটে। 26 নম্বর হচ্ছে প্রশিক্ষণ পরিকল্পনা প্রণয়নের ধাপ কয়টি? রয়েছে তিনটি। তারপর দেখো বৃত্তিমূলক প্রশিক্ষণ কি? অনেক সময় নতুন ও অনভিজ্ঞ ব্যক্তিদের প্রশিক্ষণ দানের জন্য সরকারি বা বেসরকারি উদ্যোগে যে প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করা হয় তাকে বৃত্তিমূলক প্রশিক্ষণ বলা হয়। কারিগরি প্রশিক্ষণ কি? যে প্রশিক্ষণ ব্যবস্থায় বিশেষ কৌশল ও প্রযুক্তির ব্যাপারে প্রশিক্ষণ দেওয়া হয় তাকে কারিগরি প্রশিক্ষণ বলা হয়। ওকে, দুর্ঘটনা কাকে বলে? দুর্ঘটনা হলো এমন একটি ঘটনা যা অনিচ্ছাকৃতভাবে ঘটেছে, যার ফলে ক্ষতি বা আঘাত বা ক্ষতি হয়। দুর্ঘটনা দুটি পরিস্থিতিমূলক কারণ উল্লেখ করো। তো দুর্ঘটনার দুটি পরিস্থিতিমূলক কারণ হচ্ছে কারিগরি সমস্যা ও আলো। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন উত্তর সহ সাজানো রয়েছে। তো চাইলে কিন্তু তুমি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।